একজন মানুষ, একটা দ্বীপ, 1000-এর উপরে নির্যাতনের শিকার মানুষ, top secret client list, Jeffrey Epstein.
He's dead, he's gone.
Epstein ফাইলে কার নাম নাই? যত প্রভাবশালী মানুষ, বিল গেটস, donald trump. কিন্তু এই নামগুলো আপনাকে অবাক করছে কেন? এটা কোনো সাধারণ ফাইলের ঘটনা না। আমেরিকার প্রভাবশালী মানুষরা অসভ্য, তারা পৃথিবীর সবচেয়ে বর্বর অসভ্য জাতির একটা, তাদের প্রভাবশালী শ্রেণী। এই epstein ফাইলগুলো আমাদেরকে আরেকবার দেখায় দেয়, আপনি ইউরোপ এবং আমেরিকার যে দর্শন এবং ভ্যালু সিস্টেম, সেটাকে যদি আপনি বর্জন না করেন, তাহলে আপনি কোনোদিন মুসলমানদের বুদ্ধিভিত্তিক জাগরণ হওয়া সম্ভব না। আপনি যদি বিশ্বে ভূ রাজনৈতিক বাস্তবতায় মুসলমানদের উত্থানের পথ নিয়ে আমার কাছ থেকে আরও জানতে চান, সাবস্ক্রাইব করুন। epstein ফাইলে কার নাম নাই? যত প্রভাবশালী মানুষ, Bill Gates, Donald Trump, Clinton, নাম তো বহুবার আসছে। কিন্তু এই নামগুলো আপনাকে অবাক করছে কেন? যারা কাহিনী সম্পর্কে কিছুই জানেন না তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার প্রথম ভিডিওটা দেখবেন, যেটা নিয়ে অনেক মানুষ তখন কমেন্ট সেকশনে বলছিল, ও না এটা তেমন কিছু না, কি বলতেছেন, বানায় বানায় বলতেছেন, আপনি আমেরিকাকে পছন্দ করেন না। আমেরিকাকে পছন্দ অপছন্দ করার বিষয় তো এটা না, যেটা সত্য সেটা সত্য। সূর্যের তাপ আমাদেরকে উষ্ণতা দেয়, এখানে তো গরম লাগে, আমরা আকাশের রং নীল দেখি, এখানে তো আমেরিকা তো এরকম। আমেরিকার চরিত্রটা কেন আপনি নিতে পারতেছেন না? আমেরিকার প্রভাবশালী মানুষরা অসভ্য, তারা পৃথিবীর সবচেয়ে বর্বর অসভ্য জাতির একটা, তাদের প্রভাবশালী শ্রেণী, তাদের মধ্যবিত্ত শ্রেণী না, তাদের সাধারণ মানুষ না। আমেরিকার সাধারণ মানুষের সাথে পৃথিবীর অন্যান্য দেশের সাধারণ মানুষের তেমন কোনো পার্থক্য নাই। আমি বলতেছি যেই প্রভাবশালী সেকশনটা ইউরোপ অথবা আমেরিকা, তারা অসভ্য বর্বর, কিন্তু তারা সবসময় মুখোশ পরে থাকে। এবং জেফ্রি এপস্টিনের কেসটা বোঝার জন্য আমাদের চলে যেতে হবে একটা দ্বীপে, যেটা আটলান্টিক মহাসাগরের মাঝখানে। এই দ্বীপটার নাম হচ্ছে লিটল সেন্ট জেমস, কিন্তু বর্তমানে সবাই এটাকে চিনে পেডোফাইল আইল্যান্ড নামে, যেখানে ধরে ধরে কিশোরীদেরকে সেক্স ট্রাফিকিংয়ের মাধ্যমে নিয়ে আসা হতো এবং তাদের উপরে চলতো অবর্ণনীয় অমানবিক নির্যাতন। এই জেফ্রি এপস্টিন নামের মানুষ নামের পিশাচটার সাথে রাজপরিবার, বিলিয়নিয়ার এবং পৃথিবীর সবচেয়ে বড় বড় পশ্চিমা হলিউড তারকা এবং নেতাদের এই যে সম্পর্ক, যে ছবি, কেন কি হইতো সেই আইল্যান্ডে? কেন এই আইল্যান্ড নিয়ে এত গোপনীয়তা?
And Jeffrey Edward Epstein, and my residence address is 6100 Red Hook Boulevard in Virgin Islands.
অশুভ, অমানবিক, বিকৃত যৌনাচারের যে ঘটনাগুলো পরবর্তীতে প্রকাশিত হয়।
What was the crime of which you were convicted?
Soliciting prostitution and procuring a minor for prostitution.
Jeffrey এপস্টিনের সবচেয়ে ভয়ঙ্কর ক্ষমতাটা ছিল নেটওয়ার্কিং। তার মতো নেটওয়ার্কিং পৃথিবীতে কেউ করতে পারছে কিনা কেউ জানে না। তার যেই বিমানটা ছিল সেই বিমানটার নাম ছিল ললিতা এক্সপ্রেস, এবং সেইখানে শুধুমাত্র বিল ক্লিন্টন 26 বার উঠছে, donald trump উঠছে।
প্রিন্স অ্যান্ড্রু উঠছে, বড় বড় তারকারা হলিউডের অনেকের নাম সেখানে পাওয়া যায় এবং সেই নাম পরবর্তীতে বের হয়ে আসছে। প্রশ্নটা হচ্ছে, তার থেকে আরো অনেক ধনী ব্যক্তিরা কেন ওই বিমানে উঠতো এবং ওই বিমানটা তো ওই দ্বীপে যাইতো, তাইলে তাদের সম্পর্কটা আসলে কি ছিল? বন্ধুত্ব? অনেকে বলে থাকে যে জেফ্রি এপস্টিনের টাকার জন্য তারা উঠতো, কিন্তু অনেকে যারা জেফ্রি এপস্টিনের বিমানে উঠতো তাদের টাকা ছিল আরো অনেক অনেক বেশি। এবং কেন তারা ওই দ্বীপে যাইতো? epstein জানতো কাকে কখন কিভাবে বন্ধুতে রূপান্তরিত করা যাবে, সেই বন্ধু থেকে ব্যবসায়ী, সেইখান থেকে তাকে একটা অপরাধের জালে ফেলবে, তারপরে তাকে বেসিক্যালি বিভিন্ন রকম guilt trap, threat, video tape এবং তার অপরাধের প্রমাণ দিয়ে তাকে এমন একটা প্রেসারে ফেলবে যেন সে বাধ্য হয় তার ফাইলটা, তার কাজটা, তার পলিসিতে তার পছন্দের চেঞ্জটা করতে। ভয়ঙ্কর ব্যাপার। প্রথমে যেটা বন্ধুত্ব দিয়ে শুরু হইতো, তারপরে শুরু হইতো প্রভাব, তারপরে শুরু হইতো ব্ল্যাকমেইল এবং তারপরে সবশেষে নিয়ন্ত্রণ। জেফ্রি এপস্টিন, যার হারানোর কিছুই ছিল না, সে পর্দার আড়াল থেকে তার পছন্দ মতো পলিসি মেকারদেরকে নিয়ন্ত্রণ করতে পারত ব্ল্যাকমেইলের মাধ্যমে। ghislaine maxwell ছিলেন এই অপরাধের কাজে এপস্টিনের সবচেয়ে কাছের বন্ধু। তাদের নিউ ইয়র্কে বা প্যারিসে অথবা তার দ্বীপে সব জায়গায় ক্যামেরা ছিল
Were there hidden cameras at literally every property?
Yes, we know about hidden cameras.
এবং বলা হয়ে থাকে এই লোক এপস্টিনকে সবসময় বিভিন্ন কিশোরী যারা অল্প বয়স্ক, as low as 14 or below, তাকে সাপ্লাই দিত সেক্স ট্রাফিকিং এর মাধ্যমে।
Prosecutors say that she recruited and groomed four girls between 1994 and 2004 for Epstein.
এবং তারপরে সে বিভিন্ন মানুষকে নিয়ে এসে তাকে একটা অপরাধের জালে ফেলতো, সেই ভিডিও ফুটেজ দিয়ে পরবর্তীতে তাদেরকে নিয়ন্ত্রণ করত অথবা শুরু করতো একটা বন্ধুত্ব দিয়ে, সেইখান থেকে একটা পার্টি, সেইখান থেকে একটা অপরাধ এবং সেই অপরাধের প্রমাণ দিয়ে পলিসি নিয়ন্ত্রণ। লিটল সেন্ট জেমস এপস্টিনের যেই দ্বীপ, আকাশে সূর্য উঠত কিন্তু ওই দ্বীপে সূর্যের আলো পৌঁছাতো না। অন্ধকার জগৎ, যেখানে 14, 15, 16 বছরের কিশোরীদেরকে আমেরিকার বিভিন্ন শহর থেকে তো অবশ্যই, ইভেন ইউরোপ থেকেও তুলে নিয়ে আসা হতো অনেক টাকার লোভে, কখনো কখনো জোর করে মানব পাচার করে তাদেরকে নিয়ে আসা হতো, বিভিন্ন সার্ভিস দেওয়ার জন্য বাধ্য করা হতো। পরবর্তীতে জানা যায় ওই মেয়েদের মধ্যে অনেকে আত্মহত্যা করতে বাধ্য করা হয়, অনেকে অ্যাডিক্টেড হয়ে যায় এবং অনেকের কোনো খবর আর খুঁজে পাওয়া যায় না, তার বাবা মা আর কোনো তথ্য খুঁজে পায় না। এবং তাদের প্রায় সবাই কিশোরী এবং তাদের অনেকে অমানবিক যৌন নির্যাতনের শিকার হয়, যেই দ্বীপে এত ক্ষমতাধর ব্যক্তিরা যেতেন। এবং ওইটা একটা বাইরের মানুষরা জানতো সেটা একটা রিসোর্ট, কিন্তু ভিতরে ছিল এটা একটা অন্ধকার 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 জগৎ। ওই দ্বীপে এত মানুষ যে আসতো যাদের খোঁজ পাওয়া যায় নাই, এই যে অপরাধের জগৎ। এপস্টিনের মতো আরো অনেক ঘটনা আছে যেগুলো আমরা জানি না। একটা এক্সাম্পল দিই আপনাকে, ক্লিন্টনের ভাষণে অনেক মানুষ আবেগে কেঁদে দিত, উফ, কিন্তু ক্লিন্টনের সাথে যে জেফ্রি এপস্টিনের একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এটা তো বহু আগে প্রমাণিত।
সবাই বলে এপস্টিনের ফাইল রিলিজ হলে কি জানি হবে। রিলিজ তো হয়েছে ফাইল, তাতে কার বিচার হয়েছে? ক্লিন্টনের কোনো বিচার হয়েছে? এখন আসতেছে বিল গেটসের কথা। বিল গেটসকে দেখে, ও আমার ছেলে একদিন বিল গেটসের মতো হবে, আমাদের ব্রাউন প্যারেন্টসরা স্বপ্ন দেখতো, বিল অ্যান্ড মেলিন্ডা গেটস পৃথিবীর সবচেয়ে দানশীল লোক। আসলে বিল গেটস সবচেয়ে দানশীল লোক? বিল গেটসের দানের কারণে পৃথিবীর কত লক্ষ কোটি মানুষ বেনিফিটেড হয়েছে। বরং আমি তো আপনাকে প্রমাণ দেখাইতে পারবো, যেটা অলরেডি প্রমাণিত, যে ইন্ডিয়ার যে ফার্মিং এবং ইউরোপের অনেক ফার্মাররা বিল গেটসকে একটা দাজ্জাল হিসেবে চিন্তা করে। বিল গেটসের যে কৃষি স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজি আসলে কৃষকদেরকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দিবে।
Forcing farmers to be dependent on Western corporations. A similar project in India led to mass bankruptcies and an epidemic of suicides across the country.
সে তার যে কৃষি রিলেটেড R&D, সেটা একটা সিন্ডিকেট করার পরিকল্পনা ছিল এবং সেটা নিয়ে ইন্ডিয়ার অনেক থিঙ্ক ট্যাঙ্করা আগে থেকে অনেক কথা বলছে এবং রেজিস্ট্যান্স তৈরি করছে। যখন আমরা করোনার সময় দেখলাম, তখন দেখলাম বিল গেটসের সব বড় বড় চিকিৎসক এবং গবেষকদেরকে জ্ঞান দিচ্ছে। প্রশ্ন হইলো, বিল গেটসের করোনা বিষয়ে জ্ঞান দেওয়ার যোগ্যতা কোত্থেকে আসলো? সে তো এই ফিল্ডের কোনো গবেষক না, কিন্তু জাস্ট because তার টাকা আছে এই জন্য সে যে কোনো কিছু করতে পারে। এবং আমরা এখন কি দেখতে পাইলাম, এটা অলরেডি প্রমাণিত, সে নিজে স্বীকার করছে যে জেফ্রি এপস্টিনের সাথে তার একটা সম্পর্ক ছিল, তাদের সাথে তারা ডিনার করছে। পরবর্তীতে তার সাথে জেফ্রি এপস্টিনের কিছু ইমেইল নিয়ে কিছু অভিযোগ আসছে। যেমন রিসেন্ট একটা অভিযোগ আসছে যে সে একটা রাশিয়ান এক মেয়ের সাথে তার একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং সেটার জন্য তার একটা ভয় ছিল, STD, sexually transmitted disease তার হয়ে গেছে এবং সেটা নিয়ে সে এপস্টিনের সাথে ইমেল চালাচালি করছে, এরকম একটা অভিযোগ আসছে এবং অভিযোগটা বেশ জোরালো অভিযোগ, যদি অভিযোগ। অ্যান্ড then Donald ট্রাম্পের কথা কি বলবো, donald trump তো স্পষ্টভাবে একটা দ্বীপের মধ্যে, একটা নির্জন দ্বীপে কত ছোট ছোট মেয়েকে টর্চার করছে, সেটার আর কত এভিডেন্স লাগবে? এবং সে হইলো আমেরিকার প্রেসিডেন্ট এবং এখনো আমেরিকার অনেক জনপ্রিয় মানুষ, আপনার এত জনপ্রিয় যে সে আপনার ফিউচারে আবারও প্রেসিডেন্ট হওয়ার স্বপ্ন দেখতেছে, তার জনসভায় প্রচুর মানুষ হয়। আপনি অন্যদিকে যদি একটা সভ্য দেশের কথা চিন্তা করেন, যেমন চায়না, চায়নাতে রিসেন্টলি কি হয়েছে, তার অনেকগুলো আর্মির টপ জেনারেলদেরকেও শাস্তি দেওয়া হয়েছে, কারণ তাদের বিরুদ্ধে অভিযোগ আসছে। আমেরিকার গত 30-40 বছরে টপ জেনারেলদের বিরুদ্ধে শাস্তি দেওয়ার একমাত্র কারণ হতে পারে তারা ইসরায়েলের বিরুদ্ধে কথা বলছে, not because তারা ভালো কিছু করছে। খেয়াল করেন, চায়না রিসেন্টলি মোর দেন 10 যারা বিশাল মাল্টাই মিলিয়নিয়ার বিলিয়নিয়ার, তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দিচ্ছে, কারণ তারা চায়না এবং মিয়ানমারের মধ্যে তারা কিছু অর্থনৈতিক কেলেঙ্কারি করছে। অর্থাৎ আপনি চায়নাতে ধনী ব্যক্তি হন, আপনি চায়নাতে বড় আর্মি অফিসার হন, আপনার বিরুদ্ধে বিচার করা হবে। যদি কোনো মানে আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ আসে সেটার বিচার হবে। আমেরিকাতে বিচার হবে না? বিচার, প্রেসিডেন্টের বিচার হয়েছে, ফর্মার প্রেসিডেন্ট ক্লিন্টনের কোনো বিচার হয়েছে, তার সাথে epstein এর অনেক কিছু বের হয়েছে। আপনার epstein ফাইল দিয়ে কি যায় আসে? আপনার epstein ফাইলে জানি না আমার সঙ্গে, আমেরিকাতে তো বিচার হবে না, তারা কিছু একটা দিয়ে লয়ার ফাঁকিবাজি করে তারা বের হয়ে যাবে। ট্রাম্পের এগেনস্টে কি লিগাল কেসের কোনো অভাব আছে? কোনো অভাব নাই, তাতে কিছু যায় আসে না। তো ট্রাম্প যদি হিসপ্যানিক হইতো, মুসলমান হইতো, ব্রাউন কালারের হইতো, ইমিগ্রেন্ট হইতো, তাহলে দেখতেন আইস এজেন্ট কবে ওরে গুলি করে শেষ করে ফেলছে, প্রেসিডেন্ট হয়তো দূরের কথা। কিন্তু যেহেতু ট্রাম্প হোয়াইট, যেহেতু ট্রাম্প বিলিয়নিয়ার, যেহেতু ট্রাম্পের ঘনিষ্ঠ বন্ধুরা অনেক পাওয়ারফুল, তার বিচার হবে না। কিন্তু আমার আজকের ভিডিওর প্রশ্নটা ওই জায়গাতে না, আমি খুব এমফাসাইজ করতে চাই, আপনার কাছে epstein ফাইলে আপনি আসলে কেন অবাক হন? এইখানে একটা সাইকোলজিক্যাল পার্ট আছে, যে পার্টটা আমাদের জন্য, আমাদের বুদ্ধিবৃত্তিক মুসলমানদের জাগরণের জন্য আমি বলবো this is so important, that self reflection. আমেরিকার বর্বরতা অথবা অসভ্যতা কেন আমাকে অবাক করে যখন আমি শুনি? এইখানে আপনাকে ফ্রান্সিস ফেননের বিষয়টা বুঝতে হবে। ফ্রান্সিস ফেনন কে ছিল? সাইকিয়াট্রিস্ট। আমি তার কথা অনেকবার বলছি because তার কথা বলাটা ইম্পর্টেন্ট। সে যখন ফ্রেঞ্চ কলোনাইজেশন দেখতেছিল অ্যাজ আ সাইকিয়াট্রিস্ট, এবং সে মুসলমান ছিল, সে বোঝার চেষ্টা করতেছিল 1960-65-এর দিকে বা 1930 থেকে 1960-এর দিকে যখন সে পুরো ব্যাপারটা দেখতেছে, সে দেখলো আফ্রিকান স্লেভরা আসলে ফ্রেঞ্চদেরকে একদিকে ঘৃণা করে কারণ তারা তাদেরকে কলোনাইজ করছে, আরেকদিকে তারা আসলে একটা সময়, লম্বা সময় কলোনাইজেশনের পরে the slave hates themselves, যে কৃতদাস, যে দাস, সে নিজেকে হেট করে এবং the slave wants to become like the master. এবং সেম জিনিসটা আপনি বাংলাদেশিদের মধ্যে, পাকিস্তানিদের মধ্যে, ইন্ডিয়ানদের মধ্যে, আফ্রিকানদের মধ্যে দেখবেন। আমরা লম্বা সময় যেহেতু একরকম দাস ছিলাম, আমরা নিজেদেরকে হেট করি মনের অজান্তে, আমরা ইনসিকিওর, নিজেদেরকে লো মনে করি এবং আমরা মনে করি আমরা যদি কোনোদিন একটু ফর্সা হইতে পারতাম, একটু ইউরোপ আমেরিকানদের মতো হইতে পারতাম, তাহলে আমরা সভ্য হইতে পারতাম, কারণ আমরা তো অসভ্য। এবং আমরা সভ্য হওয়ার জন্য আমরা যদি তাদের মতো হইতে পারতাম, তাদের মতো চলতে পারতাম, আমাদের ছেলে মেয়ে যদি বিল গেটস হইতো, আমাদের ছেলে মেয়ে যদি বারাক ওবামা হইতো, আমরা মনেও রাখি না যে তারা তো আমাদের থেকে অনেক বেশি অসভ্য, অনেক বেশি বর্বর। হ্যাঁ, আমাদের সমস্যা আছে, দুর্নীতি আছে, মসজিদে জুতা চুরি হয়। তো আমাকে একজন বলতেছিল, ভাই আপনাদের তো কানাডা প্রবাসী একজন বাংলাদেশি, ওনার সাথে কথা হচ্ছিল গত ঈদে, উনি বলতেছিল আপনার কি দেশ ভাই, মসজিদে তো জুতা চুরি হয়, আপনি আমার কিসের নৈতিকতার কথা বলেন? আমি ওনাকে বলছিলাম, দেখেন মসজিদে যে লোকটা জুতা চুরি করে, আপনি তার বাসায় গিয়ে দেখবেন সে একটা বস্তিতে থাকে, সে তার জীবনের প্রয়োজনে জুতা চুরি করে, ডেফিনেটলি কাজটা খারাপ। কিন্তু কানাডা অথবা আমেরিকার ইউরোপের যে বিলিয়নিয়ার, সে যে শেয়ার বাজার থেকে অথবা একটা প্রাইভেট জেলখানা বানায়, অথবা সে স্টক মার্কেটে ম্যানিপুলেশন করে, অথবা অস্ত্র বিক্রি করে, গণহত্যাকে স্পন্সর করে, সে কিন্তু অলরেডি একটা সিংহাসন আছে, এম্পায়ার আছে। মায়ামির বিচের বিচ ফ্রন্ট অলরেডি একটা ভিলা তার আছে যেটার দাম 30 কোটি। সে আরও 300 কোটি টাকার একটা ইয়ট কেনার জন্য অথবা বাসা কেনার জন্য সে করে। অর্থাৎ ইউরোপ আমেরিকার বিলিয়নিয়াররা যে হাজার কোটি টাকার চুরিটা করে, সেটা তারা করে কারণ এটা তাদের স্বভাব। তারা বর্বরতাকে স্বাভাবিক মনে করে, তারা মনে করে সিংহ তো হরিণকে খাবেই, বড় মাছ ছোট মাছকে খাবেই। আমার দেশের যে লোকটা জুতা চুরি করে, সে করে জীবনের প্রয়োজনে। দুইটাই খারাপ কাজ, বাট দুইটার মাত্রা এবং কন্টেক্সট কোনোভাবে এক না। দস্তয়েভস্কি তার ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট বিখ্যাত বইতে খুব সুন্দর একটা কথা তুলে আনছে, সেটা হচ্ছে পরিস্থিতি মানুষকে অনেক সময় অপরাধী করে, কিন্তু অপরাধকে মাপার জন্য তোমার পরিস্থিতিটাকে দেখতে হবে যে কোন কনটেক্সটে ওই মানুষটা কি করছিল। দুর্ভিক্ষের সময় ওমর রাদিয়াল্লাহু আনহু ওই চুরি করলে হাত কাটা যাবে, ওইটাকে উনি কিন্তু ওই সময়ের জন্য স্থগিত করছিল। অর্থাৎ আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের দেশে অসভ্যতা আছে, কোনো সন্দেহ নাই, বর্বরতা আছে, কিন্তু তাদের ধারে কাছে আমরা নাই। এবং আমাদের সভ্য হওয়ার জন্য তারা কোনো রেফারেন্স পয়েন্ট কখনো হইতে পারে না। আমেরিকার সৃষ্টি হয়েছে কেমনে, কানাডার সৃষ্টি হয়েছে কেমনে? তারা সৃষ্টি করছে গণহত্যা দিয়ে। আমেরিকাই থাকতো না যদি না তারা টেক্সাসে গণহত্যা চালাইতো, তার কোনো আমেরিকা থাকতো না। ইউরোপ থেকে একদল বের হয়ে আমেরিকা করার জন্য গণহত্যা করতে হয়েছে। ইউরোপের টোটাল যে অগ্রগতি, সুপার পাওয়ার হওয়া, সেইটা সেই 1500 সালের পরবর্তী থেকে আস্তে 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 তারা আরো বড় একটা মনস্টার হয়েছে। এই মনস্টার সারা পৃথিবীর আফ্রিকা বলেন আর আমাদের এই রিজন বলেন, তারা কলোনাইজ করছে, তারা গণহত্যা চালাইছে। চার্চিলকে নিয়ে এখন আমাদেরকে সিনেমা দেখানো হয়, বা চার্চিলের ইতিহাস কি? সে গণহত্যাকে স্পন্সর করছে, দুর্ভিক্ষকে সে স্পন্সর করছে বারবার, সে কেয়ারও করে নাই। আর আপনার কাছে মনে হয় যে সে আসলে আমাদের নারী জাগরণের অগ্রদূত, অথবা কি বলবো তাদের ফাউন্ডেশন আমাদের সমাজকে সভ্য করবে? আপনি তাদের ক্যারেক্টারটা দেখতেছেন না। তাদের এখন তাদের সাথে আমাদের ট্রেড পার্টনারশিপ থাকবে, তাদের ভালো ইউনিভার্সিটিতে রিসার্চ হবে, পড়াশোনা হবে, আমরা পার্টিসিপেট করব। বাট আমরা কেন বুঝবো না যে তাদের প্রভাবশালীরা, সেটা পলিটিশিয়ান হোক, সেটা যে কোনো প্রভাবশালী রুই কাতলা হোক, তাদের মধ্যে ফান্ডামেন্টালি একটা বড় শ্রেণী বর্বর, এটা তাদের ইতিহাস, এটা গাজা আপনাকে দেখাইছে। কিন্তু তারপরেও আপনি আল্লাহ আমি তো ভাবতেই পারি না বিল গেটস এরকম হইতে পারে, আল্লাহ আমি তো ভাবতে পারি না। কেন ভাবতে পারেন না রে ভাই? তার ইতিহাসও এরকম, তার অতীতও এরকম, তার বর্তমানও এরকম। 2 বছর আগে আপনি দেখলেন তারা কত কমফোর্টেবলি গাজার গণহত্যাকে স্পন্সর করলো, কয়েক বছর আগে ইরাকে তারা যেটা করলো, আফগানিস্তানে তারা যেটা করলো, আর আপনার কাছে খালি মনে হয় ও আমি তো শিক্ষিত, ও মাই গড, না খালি আমি মুসলমান, কিন্তু আমার কাছে মনে হয় মিডল ইস্টের মুসলমানরা বর্বর। কেন ভাই? মিডল ইস্টের মুসলমানদের বর্বরের ইতিহাসটা কোথায় কম্পেয়ার টু আমেরিকার বর্বরতার ইতিহাস অথবা ইউরোপের বর্বরতার ইতিহাস? আমাদের কেন এটা ইম্পর্টেন্ট? Because আমরা বারবার সভ্য হওয়ার জন্য, শিক্ষিত হওয়ার জন্য আমরা তাদের দিকে তাকাই, তাদেরকে আমরা মানদণ্ড মনে করি। চাইনিজরা এটা করে না, চাইনিজদের 5000 বছরের ইতিহাস আছে। অটোমানরা এটা করে না, টার্কিশদের একটা বিশাল ইতিহাস আছে। ইরানিরা এটা করে না, পার্সিয়ানদের গত 3-4 হাজার বছরের ইতিহাস আছে। আমরা কেন এই ইন্দো পাক এই রিজনের মুসলমানরা কেন আমরা নিজেদেরকে এত দুর্বল, অসহায়, ইনসিকিউর মনে করি যে আমরা নিজেদের ইতিহাস থেকে আমরা ওই জিনিসটাকে, ওই সভ্যতার যে রেফারেন্স হিসাবে কেন আমরা ইউরোপ আমেরিকাকে বাদ দিয়ে নিজেদের দেখতে পারি না? আমাদের ধর্ম আছে, আমাদের কালচার আছে, আমাদের ধর্মবোধ, আমাদের কালচার, আমাদের social, moral, family values is way better than Europe আমেরিকার ভ্যালুজ। আমরা সেটাকে ধরে রাখতে পারি না, সেটা আমাদের ফেলিয়ার। আমরা বুড়িগঙ্গাকে যেভাবে মেরে ফেলছি, আমরা আমাদের ইতিহাস, ঐতিহ্য, কালচার, ধর্মবোধকে যেভাবে মেরে ফেলছি, সেটা আমাদের মিস্টেক। বাট সেটাকে তো রিগেইন করতে হবে। ইভেন ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের অনেক রিচ কালচার আছে, কিন্তু সেটাকে তো রিগেইন করতে হবে। সেটা রিগেইন করার ক্ষেত্রে আমাদেরকে বুঝতে হবে যে আমরা যদি ইউরোপ আমেরিকার ওই প্রমাণগুলা, তাদের ইতিহাস এবং তাদের বর্তমান যে স্বভাব, সেগুলো থেকে যদি আমরা তাদের চেহারাটাকে না চিনি, তারা যে আসলে একটা দানব, যে একটা ভদ্রলোকের মুখোশ পরে থাকে, অথবা বিল গেটসের মতো আলাভোলা একটা ছেলে, অথবা বারাক ওবামার মতো খুবই স্মার্ট মানবিক একটা ভাব নিয়ে চলে, আমরা যদি তার পর্দার আড়ালে তাদের কাজগুলাকে না বুঝি, তাহলে তো আমরা নিজেদের পরিচয় হারাবো। খুব সুন্দর একটা কথা ফ্রান্সিস ফেনন সাইকিয়াট্রিস্ট উনি বলছেন, সেটা হচ্ছে যে এই যারা কলোনাইজ থাকে লম্বা সময়, তারা নিজেদেরকে মনের অজান্তে ঘৃণা করে, তারা সবসময় তাদের মনিবের মতো, মাস্টারের মতো হইতে চায়। দিনের শেষে সে কখনো নিজেকে একসেপ্ট করে না, নিজের পরিচয় বা আইডেন্টিটিকে একসেপ্ট করে না, আবার সে কখনো তার মনিবের মতো হইতেও পারে না। মাঝখানে তার একটা সাইকোলজিক্যাল একটা ডিলেমা কাজ করে, যেই ডিলেমার মধ্যে সে কখনোই আসলে নিজের আইডেন্টিটি নিয়ে প্রাউড হয় না, এবং সে কখনোই নিজের জন্য একটা মিনিংফুল পারপাসফুল লাইফ এবং লিভিংয়ের কথা চিন্তা করতে পারে না। এবং এক্স্যাক্টলি তাই হইতেছে না। আপনি দেখেন আজকে একটা বড় অংশের প্রবাসী বাংলাদেশিদের এবং বাংলাদেশে যারা আছে তারা বাংলাদেশকে ঘৃণা করে, স্বপ্ন দেখে তারা আমেরিকায় যদি থাকতে পারতো। যারা আমেরিকা আছে তাদের একটা বড় অংশ কষ্ট পায়, কারণ তারা দেখতে পাচ্ছে তাদের ছেলে মেয়ে তাদের সাথে সম্পর্ক রাখে না, অথবা তাদের এক জেনারেশন পরে সম্পর্ক রাখতেছে না, এবং তারা কাদের মতো হয়ে গেছে, তারা তাদের মতো হওয়ার চেষ্টা করতেছে। সো খুব মজার একটা দুইটা ক্রাউড যদি আপনি দেখেন, একটা হচ্ছে গিয়ে আপনার আমেরিকাতে আফ্রিকান আমেরিকান কমিউনিটি, আরেকটা হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়াতে আফগান কমিউনিটি। অস্ট্রেলিয়াতে আফগান কমিউনিটি আসছিল স্লেভ হিসাবে, আমেরিকাতে আফ্রিকান আমেরিকান কমিউনিটি আসছিল কি হিসেবে? স্লেভ হিসেবে। ওকে, এই দুইটা স্লেভ গ্রুপই তাদের নিজেদের আইডেন্টিটি হারায় ফেলছে। আবার তারা পুরাপুরি কখনোই আমেরিকান অথবা অস্ট্রেলিয়ান হইতে পারে নাই। তারা বারবার ঘ্যান ঘ্যান প্যান প্যান করে যে না ভাই আমরা রাইট পাচ্ছি না আমাদের। আবার যারা হোয়াইট অস্ট্রেলিয়ান অথবা হোয়াইট আমেরিকান, তারা সবসময় এদেরকে দেখলে হাসাহাসি করে বা এদেরকে অপছন্দ করে, কিন্তু এদেরকে বাদও দিতে পারে না। সো you C, এই আফগান কমিউনিটি অস্ট্রেলিয়াতে অথবা আমেরিকাতে আফ্রিকান আমেরিকান কমিউনিটি, তারা কিন্তু সবসময় তারা খালি কান্নাকাটি করতেছে, না আমাদেরকে রাইট দেয় না, রাইট দেয় না, আমাদের অধিকার দেয় না। ওই তোমার মোহাম্মদ আলী থেকে শুরু করে ম্যালকম এক্স থেকে শুরু করে তাদের ঝগড়াঝাটি চলতেছে। কিন্তু আফ্রিকান আমেরিকান কমিউনিটি আমেরিকাতে যে রিসোর্স ইনভেস্ট করছে, সেই রিসোর্স তারা যদি আফ্রিকাতে ইনভেস্ট করতো, বাই now Africa আরো অনেক ইমপ্রুভ করতে হয়তো। সো সেম ওয়েতে, অর্থাৎ সে তার নিজের আইডেন্টিটিকে বা নিজের যে লেগেসি এবং হেরিটেজ, সেটাকে সে ভুলে গেছে। ভুলে গিয়ে সে এমন একটা জায়গায় আছে যেখানে সে না পুরোপুরি আমেরিকান অস্ট্রেলিয়ান হইতে পারতেছে, না আমেরিকান অস্ট্রেলিয়ান পুরোপুরি তাদেরকে অ্যাকসেপ্ট করতেছে, এবং মাঝখানে তারা একটা বৈষম্যর মধ্যে তারা আছে, বাট তারা যে আবার ফেরত যাবে ওই সাহস বা ওই আত্মবিশ্বাস তাদের হচ্ছে না। এবং বাংলাদেশের অবস্থা এরকম অনেকটা, যে আমি বাংলাদেশে থাকবো, সারাদিন বাংলাদেশিকে গালাগালি করবো, বাংলাদেশ নিয়ে স্বপ্ন দেখবো না, আমি স্বপ্ন দেখবো আমার ছেলে মেয়ে কানাডায় গিয়ে ময়লাটা বাস্কেটে ফেলবে। বাংলাদেশে ময়লা আমি বাস্কেটে ফেলবো না, কিন্তু আমার ছেলে মেয়ে বাস্কেটে ময়লা ফেলবে কানাডা এবং আমেরিকায় গিয়ে। যে কানাডা এবং আমেরিকা নিঃসন্দেহে আমাদের থেকে অনেক বেশি অসভ্য এবং বর্বর, কিন্তু তাতে কিছু যায় আসে না, কারণ তারা যেহেতু সাদা, তারা যেহেতু মাস্টার, তাদের কাছে গেলে আমরা ফর্সা হইতে পারবো। এই যে সাইকোলজিক্যাল হেল্পলেসনেস, এই যে মানসিকতার সমস্যা, এই মানসিকতার সমস্যা থেকে মুসলিম উম্মাকে উঠতে হবে, উঠতে হবে, উঠতে হবে। তাহলে মুসলিম উম্মার কোনো বুদ্ধিবৃত্তিক জাগরণ হবে না। এবং যেই জন্য আমি এই সাইকো হিস্ট্রি নিয়ে এত কথা বলি এবং পলিটিক্যাল অ্যানালিসিসের এই সাইকো হিস্ট্রির পার্টটা নিয়ে আমি এত কথা বলি যে মুসলমানরা কলোনাইজেশন দ্বারা ট্রমাটাইজড। এই ট্রমার জন্য মুসলমানরা মনে করে তারা কখনো উঠে দাঁড়াতে পারবে না, যেটার জন্য তারা সবসময় ইউরোপ আমেরিকাকে অপছন্দ করলেও তারা মনের অজান্তেই তাদের মতো হওয়ার চেষ্টা করে। তারা যদি বলে ফেমিনিজম ভালো, সে ফেমিনিজম নেয়, লিবারেলিজম ভালো, লিবারেলিজম নেয়। আমেরিকার কোনো একজন গবেষক যদি বলে আমার কাছে মনে হয় আসলে সমস্ত ছেলে মেয়েদের ন্যাংটা হয়ে রাস্তায় হাঁটা উচিত, আমাদের মুসলমানরা ন্যাংটা হয়ে রাস্তায় হাঁটা শুরু করে, কারণ ও মাই গড রিসার্চ বলছে। ওই রিসার্চ সে নিজে বোঝারও চেষ্টা করে না, ওইটার কাউন্টার ন্যারেটিভ সে তৈরি করার চেষ্টা করে না, কারণ সে তো মানসিকভাবে পঙ্গু। এই Epstein ফাইলগুলো আমাদেরকে আরেকবার দেখায় দেয় যে কেন মুসলমানদের বুদ্ধিবৃত্তিক জাগরণের জন্য আমেরিকা এবং ইউরোপের তৈরি করা বয়ান বর্জন করা হচ্ছে একটা পূর্বশর্ত। আপনি ইউরোপ এবং আমেরিকার যে দর্শন এবং ভ্যালু সিস্টেম সেটাকে যদি আপনি বর্জন না করেন তাহলে আপনি কোনোদিন মুসলমানদের বুদ্ধিবৃত্তিক জাগরণ হওয়া সম্ভব না। আর মুসলমানদের বুদ্ধিবৃত্তিক জাগরণ না হলে তাদের কখনোই ইউনাইটেড হওয়া হবে না, একসাথে হওয়া হবে না, এবং তারা কখনোই সত্যিকার অর্থে তারা যে ইউনাইটেড হবে এবং তারা যে একটা স্ট্রং কালেকটিভ ইকোনমিক এবং প্রসপারাস গ্রুপ নিজেদের মধ্যে তৈরি করবে, এটা কখনো সম্ভব না। That is why Epstein ফাইলের এই আপডেটগুলো এত ইম্পর্টেন্ট। সো আমি সবাইকে আবারও রেকমেন্ড করবো যে আপনারা প্রথম ভিডিওটা দেখেন, তারপরে আপনারা সেকেন্ড ভিডিওটা দেখেন, এটা আপনাদের জন্য ভালো হবে।